বন্ধুরা মাইকের আওয়াজে কিছু শোনা যাচ্ছে না, তো আমি চেষ্টা করছি সম্পূর্ণ ভিডিওটা দেওয়ার। তো আজকে আমরা লালগোলা ঠাকুর দেখতে গিয়েছিলাম, তারই কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরছি। অবশ্যই ভিডিওটা ফুল দেখো, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলো না।
হ্যালো গাইস, চলো আরো অনেক ঠাকুর দেখি, চলো। তো আরো বাকি আছে, আর এখানে শুনেছি ভুতুড়ে প্যান্ডেল হয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, চলো।
ওই দেখো বাইরে আর একটা ঠাকুর, কত সুন্দর, দেখো কি সুন্দর প্রতিমাটা করেছে। আমি যেহেতু নেমে আর দেখালাম না, তো আরও আছে ঠাকুর, তো চলো দেখতে থাকি। কি সুন্দর পরিবেশটা দেখো, পরিবেশটা অসংখ্য সুন্দর আর খুব ভালো লাগছে পরিবেশটার। পেছনে আমার মামার ভাই আসছে, এই যে মোটর সাইকেলে গেল, দেখতেই পাচ্ছ। তো ভিতরে যাচ্ছি, ভিতরের পরিবেশটা দেখাচ্ছি, চলো। কত লোক দেখো, অসংখ্য লোক হবেই যেহেতু পুজো চলছে। তো দেখো ওই যে মার প্রতিমাটা আছে, কি সুন্দর গাছপালা কত কিছু দেখো, থিমটা অসংখ্য সুন্দর করেছে। ওই দেখো মা কালী, স্পষ্টভাবে দেখাচ্ছি, চলো। এ দেখো মা কালীর প্রতিমা। আর এই দেখো এখানে ভিডিও হচ্ছিল, খুব সুন্দরভাবে করা হয়েছে জিনিসটা, আমার তো খুব ভালো লেগেছে। দেখো গাছপালা দিয়ে কত ভর্তি করে দিয়েছে এগুলো। তারপর এখানে নাচ হচ্ছিল, দেখো কি সুন্দরভাবে নাচগুলো করা হচ্ছিল, আমার তো দারুণ লাগছিল নাচগুলো দেখে, অসংখ্য সুন্দরভাবে। তারপরে আমরা অন্য ঠাকুর দেখতে চলো যাই। এই দেখো আর একটা ঠাকুর, প্যান্ডেলটা জাস্ট দেখো কত সুন্দরভাবে করেছে প্যান্ডেলটা। আর এই যে কত সুন্দরভাবে কাজ করা হয়েছে দেখো প্যান্ডেলটায়, আমার তো খুব খুব ভালো লাগছে। এখানে লেখা আছে বেরোতে পারি না, চলো যাই যুদ্ধ। অসম্ভব সুন্দর লাগছে কাজগুলো। এরপর আর একটা ঠাকুর দেখতে চলে এলাম। তারপর এগরোল ফুচকা চাউমিন খাওয়া হয়ে গেছে, তো সেগুলো আর ভিডিও করলাম না। তো চলে এলাম অন্য আরেকটা ঠাকুর দেখতে, মানে সম্পূর্ণ ভিডিওটা করতে পারছি না, তো যেইটুকুন পারছি তোমাদের সাথে তুলে ধরছি।
চালাই। হ্যালো গাইস,
এরপর সেখান থেকে বেরিয়ে সামনে একটা ভুতুড়ে প্যান্ডেল আছে, তো চলো সেটাও দেখাবো তোমাদের সাথে, যেহেতু মেন ভূতের প্যান্ডেল নিয়ে আমার এই টপিকটা, তো চলো।
মিউজিক।
জাস্ট লাইন দেখো বন্ধুরা, অনেক দূর পর্যন্ত লাইন ছিল, তো অত দূর লাইন দেওয়া মানে কি বলবো,
আর আচারে মুখটা ঢেকে দাও।
জাস্ট কি ভয় লাগছে দেখো বন্ধুরা। আর মিউজিকটা তো মানে প্রচণ্ড ভয় লাগছে। তো চলো গুহাতে দেখি কি হয়। জাস্ট দেখো, কিছু বলার নেই, কি সুন্দরভাবে করেছে। চলো ভিতরটায় কত লাইন দেখো, কত লাইন।
জাস্ট গাইস লাইন দেখো।
এরপর দেখো ঢুকছি, ভিতরটায় প্রবেশ করছি।
মামা মামা একটু ধরো, ভয় লাগছে।
আমি তো ফার্স্টে ভয় খেয়ে গেছিলাম, কিছুই দেখতে পাচ্ছিলাম না। আচমকা এসে না মানুষগুলো ছিল, তো এটা ভূতের প্যান্ডেল, আচমকা এসেছে। ওই দেখো ভূত, একটা ভূত দেখতে পেয়েছে। আমি স্পষ্টভাবে দেখাতে পারছি না ভূতের প্যান্ডেলটা, কারণ লাইট ছিল না যে আমি স্পষ্টভাবে দেখাবার। কখন চলে আসলো এই দেখো, তো ওখানে ছিল। আর এই দেখো কীভাবে ভয়ানকভাবে এটা করা হয়েছে, কিচ্ছু ছিল না, লাইট পুরো একদম কি বলবো এরকম টিপটিপে আলো। আর মিউজিকটাও ছিল একদম কি বলবো, মিউজিকটা আমি দিতে পারলাম না সরি, কিন্তু প্যান্ডেলটা জাস্ট দেখো কি, আমি পরে মিউজিকটা অ্যাডও করে দিতে পারবো, দেখতে পাচ্ছি না।
অবশেষে দেখো মা কালীকে দেখতে পেলাম অবশেষে। তো চলো আজ এই পর্যন্ত, আশা করি নতুন কোনো ব্লগে আবার দেখাবে। তো সবাই ভালো থেকো। আর ওই দেখো প্রতিমা, আজকে এই পর্যন্তই ছিল। তো সবাই বাই।
পদ্মাভবন গৌরাঙ্গ সংঘের পক্ষ থেকে আগত সকল দর্শনার্থী জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। প্রতিমা দর্শন করতে সুযোগ করে দিন। আমাদের যে পুজো মণ্ডপ আছে, সেই পুজো মণ্ডপের উদ্দেশ্যে জানাই, যেসব দর্শনার্থী আছেন তাদের উদ্দেশ্যে জানাই, আপনারা সারিবদ্ধভাবে পুজো মণ্ডপে প্রবেশ করুন। নিজেরা।
জাস্ট দেখো সিনটা কত সুন্দরভাবে করেছে মহাদেব আর পার্বতীর চারিদিকে গণেশ ঘুরছে। দেখো সিনটা দারুণ হয়েছে। আর এরকম আরো নিত্যানন্দ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও ভিডিওটা যদি ভালো লাগে, আর এটা কমেন্ট করো। আর এই যে দেখো আমাদের মা কালীর প্রতিমাটা কত সুন্দর হয়েছে, জাস্ট দেখো।
সবটা মহল রান্না।